রাজধানীর গুলশানে লাল বাতিতে গাড়ি থামলেই ছুটে আসে বিভিন্ন বয়সের ভিক্ষুক, আর সবুজ বাতিতে চলে যায় নিরাপদ দূরত্বে। এটি তাদের নিয়মিত রুটিন। প্রতিদিনের মতো এদিনও একইভাবে চলছিল দিনের কর্মসূচি। কিন্তু হঠাৎ করেই একটি গাড়ির পাশে ভিখারিদের ভিড় নজর কাড়ে সবার। ভালো করে নজর দিতেই দেখা গেল মধ্যবয়সী এক বিদেশি ভিখারিদের হাতে টাকা দিয়ে ছবি তুলছেন। সাহায্য দিয়ে তার ছবি কেন তুলে রাখতে হবে তা স্পষ্ট নয়। কেবল অনুমান করা যায় বাংলাদেশের দারিদ্র্যকে বিশ্বের কাছে তুলে ধরে দাতাদের কাছ থেকে সাহায্য নেয়ার কৌশল হিসেবে এই ছবি ব্যবহৃত হতে পারে। তবে কাণ্ডটি যারা ঘটাচ্ছেন তাদের কাছে এর কারণ জানতে চাইলে উত্তর না দিয়ে দ্রুত চলে যান। হাতে টাকা দিয়ে বিদেশিরা কেন ছবি তোলেন জানা নেই এই ভিক্ষুকদেরও।
বিদেশি আমার হাতে টাকা দিয়া ছবি তুলেছিল, কিন্তু কেন যে ছবি তুলছে, কেন যে টাকা দিয়েছে সেটা আমি জানি না।
তবে কারণ যাই হোক, এ বিষয়ে সরকারের সংশ্লিষ্ট বিভাগের নজরদারি জরুরি বলে মনে করেন এই সমাজবিজ্ঞানী।
বিদেশিরা যদি বাংলাদেশের ইমেজটাকে নষ্ট করতে চাইতেই পারে, কারণ বাংলাদেশের ইকোনমিক কম্পিটিটর আছে অনেক জায়গায়, তারা চাবে যে বাংলাদেশের ইমেজ খারাপ হোক, বাংলাদেশে ইনভেস্টর কম আসুক, বাংলাদেশে ট্যুরিস্ট কম আসুক, হ্যাঁ, এবং বাংলাদেশ যে দাবি করছে যে তারা কন্টিনিউয়াসলি এগিয়ে যাচ্ছে, সেই দাবিগুলোকেও প্রশ্নবিদ্ধ করবার জন্য তারা এই কাজগুলো করতে পারে। আমি মনে করি এখানে আইন প্রয়োগ করে সংস্থাকে আরেকটু সচেতন হতে হবে।
ভিক্ষুক পুনর্বাসনে সরকারের বড় অঙ্কের বাজেট, দপ্তর ও কর্মকর্তা কর্মচারী থাকলেও কেন কাজ হচ্ছে না তার কথা থাকছে ধারাবাহিক রিপোর্টের শেষ পর্বে।